জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে সুতি এলাকায় বাইক পেট্রোলিং পুলিশের নিরাপত্তা উদ্যোগে নতুন পদক্ষেপ। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ সম্প্রতি সুতি এলাকায় বাইক পেট্রোলিং চালু করার উদ্যোগ নেন। এই নতুন উদ্যোগের মাধ্যমে পুলিশ সুপার নিজেই বাইকে চড়ে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করেন এবং স্থানীয় জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করেন। এদিন পুলিশ সুপার অমিত কুমার সাউ বলেন, আমাদের প্রধান লক্ষ্য হল সুতি এলাকায় সাধারণ মানুষকে নিরাপদ রাখা এবং অপরাধ দমনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। বাইক পেট্রোলিংয়ের মাধ্যমে আমরা দ্রুত এলাকা পরিদর্শন করতে পারি এবং জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। পুলিশ সুপার আরও জানান, ভবিষ্যতে জেলার অন্যান্য এলাকায় এই ধরনের পেট্রোলিং চালু করা হবে, যাতে আইন শৃঙ্খলা বজায় রাখা এবং পুলিশের সঙ্গে জনগণের সম্পর্ক আরও দৃঢ় হয়। তিনি জানান, এই উদ্যোগের মাধ্যমে পুলিশ এবং জনগণের মধ্যে বিশ্বাস, সহযোগিতা বাড়ানোর পাশাপাশি এলাকায় অপরাধ কমানো সম্ভব হবে। এছাড়া পুলিশ সুপার সুতি এলাকায় আইন শৃঙ্খলার উন্নতির জন্য কিছু নতুন পরিকল্পনার কথা জানান, যার মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হবে। এই পদক্ষেপ এলাকার বাসিন্দাদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এবং তারা পুলিশের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের জন্য উৎসাহিত হচ্ছেন। এই উদ্যোগটি স্থানীয় জনগণের মধ্যে নিরাপত্তা নিয়ে নতুন আশার আলো জ্বেলেছে এবং পুলিশ প্রশাসনের প্রতি তাদের আস্থা আরও গভীর করেছে।
জঙ্গিপুর পুলিশ জেলা ইতিমধ্যে সক্রিয় ভূমিকা পালন করছে বিভিন্ন অপরাধ দমনে। তার মধ্যে সুতি শামশেরগঞ্জ এলাকায় অসংখ্য চোরাই মোবাইল উদ্ধার হয়েছে। আজ শামশেরগঞ্জে উদ্ধার হয়েছে, কদিন আগে সুতি আইসি সাহেব তিনি দক্ষতার সহিত করেছেন। তো এই যে দুই থানা এলাকায় যে মোবাইল চোরাচালান চক্র, এটা মূলত কেন?
এটা যেটা আমরা খুব ছোট লেভেলে ভাবছি, অ্যাকচুয়ালি এটা পুরো অল ইন্ডিয়া লেভেলে এটা মনে হচ্ছে একটা জড়িত হতে পারে। ওটা আমরা ইনভেস্টিগেশন করছি। কেন আমাদের নিয়ার বাই খুব বাংলাদেশ বর্ডার একটা আছে, বাংলাদেশ বর্ডার আছে, আর এটা দুটো থানা বাংলাদেশ বর্ডার পরে। তো আমরা যেটা হালকা ইনভেস্টিগেশন করছি, এটা হতে পারে কি এটা বাইরে থেকে আসছে, এখান থেকে বাংলাদেশ চলে যেতে পারে মোবাইল, তাই জন্য এই রুটটা ব্যবহার করা হচ্ছে, যেখানে আমাদের এই ইনিশিয়েটিভ আছে কি ওরকম কোনো সোর্স ইনফরমেশন আমরা পেয়ে এইসব জিনিসগুলো আমরা নাকা চেকিং বিভিন্ন মাধ্যমে বা সোর্স ইনফরমেশনের মাধ্যমে এটা আমরা পাচ্ছি, পেয়ে আমরা এটা দমন করতে চেষ্টা করছি। এরকম এই ইনিশিয়েটিভ, এই যে আমাদের তৎপরতা সবসময় আমরা বাজিয়ে রাখবো আর চেষ্টা করছি কি এই বড় যে গ্যাং আছে, অর্গানাইজ ক্রাইম আছে, ওটা আমরা চেষ্টা করবো ওটা ডিটেক্ট করে ওটা তাড়াতাড়ি আমরা এটা শেষ করতে পারি।
Thank you.